এখন বর্ষাকাল, আর বৃষ্টিতে গরম গরম ডালের বড়া খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর তাতে যদি এটা নিউট্রিশিয়ানে ভরপুর হয় তাহলে তো কথাই নেই। তো আজকে আমরা বানাবো dal vada. তার জন্য আমরা ছোলার ডালকে 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরকমভাবে 200 গ্রাম ছোলার ডাল নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আপনারা ঝালটার একটু বাড়াতে পারেন। তারপরে কারি পাতা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটু আদা বাটা। আমি এখানে আদা বাটা ইউজ করেছি, আপনারা চাইলেন আদাটা কুচি কুচি করে কেটে নিতে পারেন, তাহলে মুখে একটা বাইট পড়বে। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো জিরে, মানে গোটা জিরে আর একটু মৌরি দিয়ে ভালোভাবে এটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। পেস্টটা একটু যদি মানে দানা দানা থাকে তাহলে ভালো লাগবে। এরকমভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। আর পেস্টটার মধ্যে এবার একটু ধনে পাতাও অ্যাড করলাম। এরকমভাবে কিছু কিছু গোটা গোটা ডালও থেকে গেছে, এতে কিন্তু ডালের বড়াটা আরও বেশি খেতে ভালো লাগবে। এরকমভাবে কিন্তু আমরা এটাকে বেটে নিয়েছি। এবার ভাজার পালা। তার জন্য কড়াইতে তেল গরম করতে দেওয়া হয়ে গেছে, আর এর মধ্যে একটু বেসন মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে নাও মেশাতে পারেন, এটা অপশনাল। বেসনটা মিশিয়ে নেওয়া হলো। এবার গরম গরম তেলে ফ্রাই করা। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এরকমভাবে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, একদিন পরেও ভাজতে পারেন। আর ডালের বড়াটা হাফ ফ্রাই করে রেখে দিতে পারেন, আরও মুচমুচে হওয়ার জন্য। এটা খুবই কুড়মুড়ে হয় আর খেতেও ভালো, আবার পুষ্টিকরও। এরকমভাবে আমরা মাখিয়ে নিয়েছি ভালোভাবে এটাকে। এবার এটা ভাজার পালা। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তবেই কিন্তু বড়াটা ভাজবেন। আর এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার tasty and yummy kitchen চ্যানেলটা প্লিজ একটু লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিন। দেখুন তেলটা গরম হতে শুরু করেছে। তেলটা একদম খুব ভালোভাবে যতক্ষণ না গরম হচ্ছে ততক্ষণ কিন্তু এটা দেবেন না, তাহলে বড়াটা হবে না, ছেড়ে যেতে পারে। আর বড়াটা আমরা একটু বড় বড় সাইজের ভেজেছি, আপনারা চাইলে ছোট ছোট যেমন বাজারে বিক্রি হয় সেরকমভাবেও কিন্তু ছোট ছোট করেও ভাজতে পারেন। এরকমভাবে যখন তেলটা খুব গরম হয়ে যাবে তারপরে আমরা ডালের বড়াগুলো ভেজে নেব। প্রথমে ডালের বড়াগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু যতক্ষণ না এক পিঠটা হচ্ছে ততক্ষণ কিন্তু একদমই কোনোভাবে হাত দেবেন না, তাহলে ভেঙে যাবে।
আমরা এরকমভাবে বানাচ্ছি ডালের বড়াটা, আমার মা একটু ভেজে দিচ্ছে, এরকমভাবে বানাচ্ছে। আপনারা চাইলে ছোট ছোট নর্মালি যেমন বড়া ভাজেন সেরকমভাবেও কিন্তু ভাজতে পারেন। আর এটা খেতে যেমন টেস্টি, পেটও ভরবে, বাচ্চাদেরও দিতে পারবেন, আর এটা পুষ্টিকরও। এরকমভাবে এক পিঠ হয়ে গেলে তারপরে কিন্তু দেখুন এক পিঠটা অলরেডি ব্রাউন ব্রাউন হয়ে গেছে, তারপরে কিন্তু এটাকে উল্টে দেবেন। এই বৃষ্টিতে সন্ধেবেলায় চায়ের সঙ্গে বা কোনো চাটনির সঙ্গে আপনারা এটা খেতে পারেন। এটা প্রায় সবাই আমরা বাইরে গেলে খেয়ে থাকি, তো বাড়িতেই বানিয়ে ফেলুন ডালের বড়া। বেশি কিছুই লাগবে না, যা থাকবে শুধু ছোলার ডাল আর এমনি জিরে মৌরি এইসব দিয়েও কিন্তু করতে পারেন, কারি পাতাটা না দিলেও চলে, তবে টেস্টটা বাড়াবার জন্য এখানে কারি পাতাটা ইউজ করা হয়েছে। আমি আর একবারও দেখিয়ে দিচ্ছি কীভাবে বড়াগুলো ভাজা হচ্ছে। ব্যাস, আমাদের ডালের বড়া একদম রেডি।